নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলার ক্রিকেটের সবচেয়ে বড় খবর হলো, সিনিয়র বিভাগে মেয়েদের জাতীয় পর্যায়ে টি-20 প্রতিযোগিতায় মধ্যপ্রদেশকে 7 উইকেটে হারিয়ে বাংলা সেমিফাইনালে চলে গিয়েছে। প্রথমে ব্যাট করে মধ্যপ্রদেশ নির্ধারিত 20 ওভারে 116 রান তোলে 6 উইকেটের বিনিময়। 18.4 ওভারে জয় প্রয়োজনীয় রান তুলে নিয়েছে বাংলা। বাংলার জয়ে বড় ভূমিকা নিয়েছেন তিতাস সাধু। তিনি 3টি উইকেট নিয়েছেন 30 রানে, ভেঙে দিয়েছেন প্রতিপক্ষের টপ অর্ডার। তাকে যোগ্য সঙ্গত করেছেন মিতা পাল, 21 রানে 2টি উইকেট পেয়েছেন তিনি। সুস্মিতা গাঙ্গুলি একটি উইকেট পেয়েছেন। বাংলা পাল্টা ব্যাট করতে নেমে তনুশ্রী সরকার চমৎকার ব্যাট করে 46 রানে অপরাজিত থাকে। তাকে যোগ্য সংঘাত করেছেন ধীরা গুজ্জর 22 এবং মিতা পাল 32 রান করেন। ফলে মসৃণ জয় পেতে বাংলার কোনো অসুবিধা হয়নি। বাংলার মেয়েদের এই সাফল্যে অভিনন্দন জানিয়েছেন সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি।